মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্ম বর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা যারা দশ মাস দলের জন্য অনলাইন হোক বিভিন্নভাবে আমরা খেটেছি, কিন্তু আমাদের বোধহয় আবার এখন রেস্টে নেওয়ার সময় এসে গেছে, কারণ নৌকার পালে হাওয়া লেগেছে। অনেক ভার্চুয়াল মিটিং হচ্ছে, তারা মিটিংয়ে বড় বড় কথা বলতেছে, কিন্তু প্রকাশ্যে আসতেছে না। প্রকাশ্যে তাদের দুই চারজনকে লাগে দিয়ে এমপির পোস্টার দিয়ে বিভিন্ন তারা যারা তেল বাচ্ছিল তারা অনেকে এখন বসেছিল কয়েক মাস, তারা এখন শুরু করেছেন ইসে ফেসবুকে, আমার ভাই আসিতেছে টাইগার, আমার ভাই আসিতেছে টাইগার। তা যাক, টাইগারদের দিয়ে আমরা ইনশাল্লাহ শেখ হাসিনা যে ওয়াদা করেছে সেই ওয়াদা যদি পূরণ করে আমরা দলে কাজ করব। হলে বহুত করেছি, জীবনে বহুত মার খেয়েছি, বহুত অত্যাচারিত হয়েছি, বহুত অত্যাডন দিয়েছি, এখন ভাঙা টিনে ঘরে থাকতে হয়, পানি পড়ে। তাই আমি বোধহয় শেখ হাসিনা যদি ওয়াদা পালন না পূরণ না করে এই দলের আমি থাকবো না, আমার পরিবারকে থাকতে দেবো না, আমার আত্মীয় স্বজন যারা আছে তাদের থাকতে দেবো না। কারণ কোনো মুনা যে দলের শতকরা আশি পার্সেন্ট নেতা খারাপ, আমার ঘুরে দেখা ওই দলের কর্মী হতে রাজি নাই। যদি শেখ হাসিনা তার ওয়াদা যেটা করেছে যে যে যেখানে আছে সে সেখানকার নেতা, আমরা নেতা হতে চাই না। আমরা চাই আমরা সাধারণ চলে বলে দুনিয়ায় বেঁচে থাকতে যেটুকু আমাদের প্রয়োজন অবলম্বন, সেটুকুই আমাদের প্রয়োজন। আমি সারা বাংলাদেশে প্রচার করা আমার গ্রুপ আছে, আমি নৌকা কবির। তা শেখ হাসিনা যে বলেছে কর্মীদের খবর নাও, আমার আমার গ্রুপের আজ পর্যন্ত একটা লোক সারা বাংলাদেশে কোথাও কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো উপজেলা চেয়ারম্যান, কোনো পৌরসভা চেয়ারম্যান তাদের খবর নেয় নাই। আমার গ্রুপে যারা আছে কেউ বড় লোক নাই, সব গরিব মানুষ। কিন্তু তাদের খবর না নিয়ে তারা তাদের কিছু তেল বাস ছিল, একদিন অফ ছিল, চুপে চাপে ছিল, এখন দেখতেছে নৌকার পালে হাওয়া লেগেছে, তারা এখন শুরু করেছে এমপির পোস্টার দিয়ে, আমার নেতা আসিতেছে টাইগার, আমার নেতা আসিতেছে টাইগার। তাই যাক, সব টাইগার নিয়ে যদি শেখ হাসিনা চলতে চায়, টাইগার নিয়ে শেখ হাসিনা চলুক। শেখ হাসিনা যতই যদি মুখে যেটা বলেছে, কর্মীদের যদি মূল্যায়ন করে, অতীতে করতে পারে নাই সিন্ডিকেটের জন্য, সেটা আমি জানি, যদি যদি করে তাহলে পরে শেখ হাসিনা সেইভাবে যে লিস্টটা করেছে, এই লিস্টটাকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে আহ্বান জানাই, এই লিস্টটা আপনি প্রচার করুন। আপনার কারা টাইগার আর কারা বিড়াল, এই বিড়ালদের আর টাইগারদের, মুনাফেক বেঈমান এজিদ লীগদের নামগুলো আপনি প্রচার করুন। বিশ কোটি মানুষের দেশের জনগণ আপনার দুই এক লক্ষ হয়তো তাদের সহযোগী নিয়ে চলে যেতে পারে। একশো ছেষট্টি জন যে বড় দুর্নীতিবাজ, যে বড় মুনাফেক, বড় বেঈমান, এদের নাম সহ প্রকাশ করুন। এদের নাম প্রকাশ করলেই এদের যারা সহযোগী আছে তাদের জনগণ চিনতে পারবে, তাদের তাদের জনগণ চিনে, তাদের সেইভাবে তাদের ইজ্জত জানাবে। আপনার দেশের আশি পার্সেন্ট লোক মানুষ এখন আপনাকে চায়, কিন্তু আপনার যেসব এই মুনাফেক বেঈমান এজিদ লীগ যারা দলের ক্ষতি করেছে, তারা আবার যদি আপনার পিছিয়ে আশেপাশে আসে, আপনার কাছে যায়, আমাদের মতো পাগলদের দলে আর পাবেন না, পাবেন না, পাবেন না। ক্লিয়ার কথা।